গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে প্রায় 5টা মতো বাজে আর কি। অনেকদিন পরে রাতের জন্য রান্না করব। তো এখানে রান্না করব, অল্প করে চিকেন নিয়ে এসেছি, চিকেন কষা করব ভাবছি। তাই সমস্ত কিছু রেডি করে আর কি চিকেনটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। ঘড়িতে বেজে গেছে 5টা 10। তো দুপুরে যেহেতু একটু রেস্ট নিয়েছিলাম, তো এ ঘরটা তো পুরো অগোছালো হয়ে আছে। আর তাছাড়া সকাল থেকে তো ব্লগ শুরু করতেই পারিনি। তো যাই হোক, আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো। মিক্সচারে মশলা করে নিয়ে ও ঘরে চলে গেছিলাম, তো মাংসটা তুলে মানে বসিয়ে দিয়ে এসে মিক্সচারটা তুলে নিলাম জায়গা মতো। আর সকালবেলা থেকে ব্লগ শুরু করতে পারিনি, কারণ হচ্ছে সকালবেলা আজকে বাবানের স্কুল মাত্র 2 পিরিয়ডের ছিল। তো ভেবেছিলাম 12টা পর্যন্ত হবে, তারপরে স্কুলে গিয়ে শুনি না 12:30। আর বাইরে যা রোদ্দুর আর যা গরম, এতে আমার মনে হলো না স্কুল পর্যন্ত হেঁটে গিয়ে আবার ফিরে এসে 1 ঘন্টার মধ্যে আমি আবার যাই। তাই আর কি ফিরে আসিনি। রোদের মধ্যে মানে বসার তো তেমন জায়গা নেই, স্কুলের সামনে রাস্তা দেখতে পেরেছো দোকানপাট। তো যাই হোক, একদমই বসার জায়গা নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভীষণ অসুস্থ লাগছিলো আর কি শরীরটা। তারপরে একটু বসার জায়গা পেয়েছিলাম আর কি। একজন ফুলওয়ালা ফুল বিক্রি করে, সেই জায়গাটা ফাঁকা হতে সেখানে একটু বসেছিলাম আর কি। তো এসে মানে সকালে রান্না করে রেখে গিয়েছিলাম ঘরে, লাউ শাক চচ্চড়ি আলু দিয়ে আর কি, আর পটল ভাজা করে রেখে গিয়েছিলাম। আমি জানতাম কখন ফিরবো ঠিক নেই, তো বাড়ি ফিরতে ফিরতে সেই 1টা বেজে গেছিলো। এসে কোনো রকম একটু রেস্ট নিয়ে খেয়ে তারপরে আবার একটু রেস্ট নিয়ে এখন আবার ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সবার খুব ভালো লাগবে, আর পাশে থেকো, দেখতে থাকো। আজকে বন্ধুরা ইভিনিং থেকে শুরু করেছি, গুড নাইট ব্লগ হবে, সঙ্গে থেকো।
বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে এবার ঘরের মেঝেটা একটু মুছে নিয়ে যাচ্ছি। আর বারে বারে গিয়ে দেখে আসছি ও ঘরে যে চিকেনটা কি হচ্ছে। ইন্ডাকশানের টাইমটা অবশ্য আস্তে করে দেওয়া আছে যাতে নিচে ধরে না যায় আর কি। আর চিকেনটা আজকে আমি একটু কষা কষা রান্না করতে চাইছি আর কি রাতের জন্য। আবার আমাকে একটু কুমড়োও ভাজতে হবে, তবে ভাবছি এখন বোধহয় আর হয়ে উঠবে না, কারণ কি বলতো চিকেনটা হতে হতেই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। মাঝে যতটুকু কাজ আছে, কিছু বাসন আছে আর কি। তো এখন যদি কুমড়োটা না ভাজতে পারি আবার রাতে গিয়ে ভাজতে হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। সারাদিন আজকে অনেকটা অসুস্থ লাগছিল ওই স্কুলের সামনে এই রোদে গরমে দাঁড়িয়ে থেকে আর কি। এখনও তেমন একটা ভালো লাগছে না। তো যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া তো করতে হবে। শাক চচ্চড়ি করেছিলাম, সেটা দিয়ে তো দুপুরে খেয়েছি। তো চিকেনটা যেহেতু নিয়ে এসেছিলো কালকে, কালকে করা হয়নি, আর বাবানও বলছিল চিকেন রান্না করতে, তাই ভাবলাম অল্প করে শুধু রাতের জন্য একটু করে নিচ্ছি আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
কি জোর! मेरे साथ अन्याय हुआ है।
চিকেনটা তো হচ্ছে, ওদিকে যত বাসন ছিল সব সমস্ত মেজে নিয়ে আর কি উপর করে দিয়েছি। আর এখন এই রান্নার জায়গাটা আর কি ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি। চিকেনটা প্রায় রেডি আর কি, আর একটু শুকিয়ে মানে ঝোলটা শুকিয়ে গেলে আর কি নামিয়ে নেব। বাবান তো সেকেন্ডে সেকেন্ডে আসছে আর বলছে চিকেন রান্না কতটুকু হয়েছে খেতে দাও। তো যাই হোক, আমি বলছি রান্না হয়ে গেলে খেতে দেবো আর কি। তো মাংসটা নামিয়ে নিয়েছি, এই দেখো দেখতে বেশ ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল আর কি। আর ঘড়িতে এখন বেজে গিয়েছে 6টার বেশি আর কি। আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে, 6টা 15 মতো বাজে আর কি। আর বাবান এখানে বসে ড্রয়িং করছে। তো মানে আমি যখন রান্না করছিলাম তখন থেকেই করছে আর কি। তো ড্রয়িং হয়ে গেলে ও সন্ধ্যাবেলা টিফিনটা খেয়ে নেবে, ভাবছি মুড়ি মাংস দেবো। বেশ একটু পরে আবারও এলাম তোমাদের সামনে, ওই 8টার বেশি বাজে আর কি। আমরা দুজনে মুড়ি মাংস খাওয়ার পরে আর কি বাবান একটু বই পড়লো, পাশে বসেছিলাম, আমি একটু পড়িয়ে দিলাম আর কি। তারপরে চলে এসেছি, ও একা একা পড়ছে। আমি ভাবলাম একটু মাথায় তেল দিয়ে নিই আর কি। অনেক দিন হয়েছে চুলে তেল দেওয়া হয়নি। আর কালকে রবিবার আছে, আজকে তো শনিবার, শনিবার বিকেল থেকে আর কি ব্লগটা করছি। তো ভাবলাম আজকে, কালকে যেহেতু শ্যাম্পু করব, আজকে একটু তেল দিই। শ্যাম্পু করার দুদিনের মধ্যে মানে এত গরম পড়েছে, চুলের গোড়া ঘেমে মনে হয় যেন কতদিন শ্যাম্পু করিনি, চুল থেকে একটা ঘামের গন্ধ ছাড়ে। তো যাই হোক, চুলে একটু বেশ ভালো করে তেল দেবো, কালকে আমি শ্যাম্পু করে নেবো ভাবছি আর কি। তাই আর কি অনেক দিন পরে তেল দিচ্ছি চুলে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো আমি তো বসে বসে চুলে তেল দিচ্ছি। আর আজকে কিন্তু সত্যিই অনেক দিন পরে আমি রাতের জন্য রান্না করলাম চিকেন কষা, আবার কুমড়ো ভাজা করব বললাম। তো যাই হোক, আজকে আমাদের রাতে হবে গরম ভাত। গরম বলতে ভাতটা দুপুরেরই আর কি, সকালে যেটা করেছিলাম মাইক্রোওভেনে গরম করব, মানে একদমই গরম ভাতের মতো। তো ভাত, চিকেন কষা, কুমড়ো ভাজা হবে। তো রাতের খাওয়াটা আজকে আর কি ভালোই হবে। তো বন্ধুরা, আমি চুলে ভালো করে তেল দিয়ে নিয়ে চুলটা আসলে এখন খোপা করে নেব। আর সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর এত গরম পড়েছে, গরমে যেন কিছুই ভালো লাগছে না আমার, ভীষণ ঘাম হচ্ছে আর কি। আর এখন আবার যাব রান্নাঘরে, কারণ তখন কুমড়োটা ভাজা হয়নি, তাই কুমড়োটাকে আলুর মতো করে কেটে নিয়েছি। আর তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম, কুমড়ো ভাজাটা করে নেব। আমি তো এদিকে কুমড়ো ভাজা করছি, আর মিনি এসে পাতকুয়োর উপরে বসে আছে, ভাবছে আমি যেন কি না কি রান্না করছি, ওকে দেবো আর কি।
আয় আয়, কি খাবি? আয় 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 আয়। না তা থাক, পাথর উপরে উঠেছিস কেন? যদি পড়ে যাস। আয় নিচে আয়।
কুমড়ো ভাজাটা হয়ে গেলে তো যাবো। কুমড়োটা এরকম আর কি আস্তে আস্তে দিয়ে ভাজা হচ্ছে যাতে গোটা গোটা থাকে। আর এদিকে অনেকক্ষণ তোমাদের সামনে আর কি আসা হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, কারণ হচ্ছে হঠাৎই নেমেছিল ঝড় বৃষ্টি, এখনও হচ্ছে। ঘড়িতে ওই 10টা 10 মতো বাজে। তা দেখো বাইরের কী অবস্থা। ব্লগটা এই পর্যন্ত রাখবো বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো।